বন্ধুগণ বন্ধুগণ সবাই রে গুড ইভিনিং। আর আজকে আমি আমার ব্লগটা টুকটুকি বইয়া শুরু করলাম, দেখতে পাচ্ছ? কারণ আমরা দুজনে সাজগুজ করিয়া বাইরে গেছে, কই যেতাম আজকে আমরা যাই একটা দেখতে পারবা, চলো আমরা সঙ্গে তোমরা। তো বন্ধুগণ আমরা একটা পার্কে আইছি। এই পার্কটা হইলো গিয়া নয়টা পুকুর আছে, একটা পার্কের মধ্যে নয়টা পুকুরের মধ্যে এই পার্কটা বানানো হয়েছে। তো আমরা চলো ঢুকি, চলো। আমার মাসি দাঁড়িয়ে গেছে, আর এখানে আমার টিকিট কাটতে লাগবে। তো বন্ধুগণ তোমরা গণীয় কয়টা পুকুর, এই দেখো একটা পুকুর দেখছো, ওই দেখো ওই সাইডে এক পুকুর, দুই পুকুর, মাসে গনে গনাইয়া দিও বন্ধুগণ।
এত বাইক স্কুটি
বন্ধুগণ মাসে আমার ফটো উঠতে দেয় না, দুইটা খালি পুষ্কুনি গনছি, বাকি গনতেও দেয় না, ফটো উঠতে দেয় না।
দো দো ব্যাগ নাকি দো দো ব্যাগ।
কই তুমি লুকাই গেলে এখানে আসো, বলো কিছু বলবে আমাকে?
नो thank you, बस इतना ही कहना था।
এখানে সুন্দর করে দেওয়া আছে I love Tinsukia.
না ওই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে যাবি।
আর এখানে আমার ক্যারেট শিকানি হয়, তাহলে গিয়ে এখানে সবাই আইছে।
চল ওই দিক দিয়ে ঘুরে যাই, তাহলে ওখানে শুরু হয় নাই তো।
তো চলো, হ্যাঁ আমরা এদিকে ঘুরিয়ে যাই।
চল ওই দিক দিয়ে চল, ওই দিক দিয়ে ঘুরে তো ওই দিক দিয়ে আসবো, তারপরে দিকে আসবো।
ওই দেখো ওইদিকে তা তেজপাতা গাছ।
বাপরে বাপ কি খাইছে গো।
এই দেখো এখানে একটা বড় পুষ্করণী, বাকি হ্যাঁ এটা একটা মিডিলের পুকুর, আর সাইডের দিকে ছোট ছোট পুকুর আছে।
এটা হলো মাঝখানে পুকুর।
এখন আমরা ঘোরাঘুরি করলাম।
দেখো দেখো মানুষজন সবাই দেখো কি অবস্থা, এই বুড়া বয়সে বান্দরামি চলছে। কি এইটুক থেকে ঝাঁপ মারলে কিচ্ছু হইব না। দেখো দেখো কি তামসা, এই এগুলো একটা কাম হইলো।
বন্ধুগণ তোমরা কইছো এখানে তাইকান্ডো শিকানি হয়, দেখো তারা। আর তো এদিকে আইব, আমরা যেদিকে ভিডিও টিডিও বানাইলাম তোমরা দেখতে পারবে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো বাড়ি কিলে মাই হ্যাঁ রেস দেখো।
বন্ধুগণ, এখানে এত সুন্দর জায়গা, ভাবলাম চলো একটা রিলস বানাই। তো এখানে আমি প্রথমে একটা রিলস বানাই লিছি, তারপরে সেম রিলস আমি আর মাসি মিলিয়ে বানাইছি।
মামুনি তোর লেগে ছেলে দেখছি, তুই বিয়ার লেগে একটু আগে কাঞ্চস না, পিছন দিকে ঘুরে তাকা।
হ্যাঁ
কি ছেলে পছন্দ হয়েছে? দেখো তো বন্ধুরা, ছেলে পছন্দ হয়েছে নাকি শিল্পার জন্য?
এখন এই দেখো আমরা এই এটা তো ঝুলনা তুটমো ঝুলমো, ঠিক আছে?
হ্যালো বন্ধুগণ, এই পার্কের মধ্যে আইয়া মনে হয় ছোটবেলার কথা মনে হয়ে গেছে, কারণ কি জানো নেই
ওই যে এক নম্বর ওইদিকে দেখো,
এটা সেকেন্ড দেখা, সেকেন্ড ওই যে গাছটা দেখতে পারা, এটা মধ্যে যে ফুল দেখতে পারা, একদম সামনে থেকে আনিয়ে দেখাও। আমরা ছোটবেলায় এটারে এরকম লইতাম, ঠিক আছে, দেখো। তারপরে এই যে এটা মধু আছে, ঠিক আছে, মাসে বিশ্বাস করে না, মাসির এখন খাওয়াইয়া দেখাই। হুম, খাও খাও, পাইছো মিষ্টি মিষ্টি একটু আরো খাও। তো এগুলো আমরা ছোটবেলার স্মৃতি।
আর খাইতাম না, সব ফুলের মধ্যে আছে।
এ দেখো,
আর এই যে এখানে একটা ফড়িং আছে, ধরবা?
ধরে নিয়েছো?
ইয়েস।
ও
<laughs>
ওরা ওরা
এরা পাকনা ছিড়ায় পড়ছে, আমার অভিশাপ দিবে।
দেখতে করলা। বন্ধুগণ, মাসির কমেন্ট গাইলাও তোমরা। বন্ধুগণ, তোমরা দেখাই আমরা ফটোশুট সামনে করি, যেমন মাসি বইছে তো, মাসি বাবা বাবা টাইম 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 এরকম করিয়া গিয়া এরকম করিয়া ফটো উঠি হেরান লাগি যায়,
খুব কষ্ট বন্ধুরা, খুব কষ্ট। অনেকে ভাবে কি টাইম নাই, এদের কোনো কাজকর্ম নাই, কিন্তু এটা খুব কষ্টজনক কাজ সত্যিকারের।
এদিকে সন্ধ্যা হয়ে যায়,
তার মধ্যে লোকে আবার দেখতে আমাদের হাসেও।
তারপরে মাসে এদিকে ডান্স করে এত সুন্দর সুন্দর।
সুনকে প্রিয়া সুনকে প্রিয়া ये धड़के जिया सब कहते हैं मैंने तुझको दिल दे दिया।
সব कहते हैं मैं। আসলে বন্ধুগণ, পিছের এটা আমি চলার লাগে খুব ইচ্ছা করে, প্লিজ একবার তুমি দেখো তো, করতাম না।
কোনো দরকার নাই, না না না, নো নো বলছি না। এরে না করলে শুনে না। এ কি ছোট হয়ে গেছে নাকি? দিন দিন ছোট হইতাছে। দেখো দেখো, না করতেছে তাও শুনে না।
এদিকে দাও বন্ধুগণ, দেখাও আমি সামনে ফোন।
কি অবস্থা বন্ধুগণ, দেখতেছে তুমি লঙ্কাবাজি করতেছো যে। লঙ্কা খারে হয় জানো? হনুরে, হনুকে জানো মান। দেখো দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, দেখবো না তুমি তামসা করলে দেখবো না। দেখো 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 বুইরা বেটি দেখো,
তো বুইরা বেটি রইছে তো কি তো হইছে, শখ উঠে তো পাটা। চলো মাসা করতে নি।
না দেখো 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 বুইরা বেটির কি সব।
বন্ধুগণ, এই দেখো আমাদের হাতি, আমাদের সাথী। বন্ধুগণ, আমার সাথী পাইলাইছি, দেখতাই নাকি? এই দেখো আমার সাথী,
চল মেরে হাতি।
হাতি আমার সাথী। দেখছো বন্ধুগণ, আমার সাথী পাইলাইছি, আমার আর কেউ লাগে না। এই দেখো বন্ধুগণ, অবস্থা দেখো, হাতির শিং ধরিয়া ফটো,
সিং না গাধা, হাতির দাঁত।
হাতির দাঁত হাতির দাঁত ধরিয়া ফটো। যদি এটা সত্যি সত্যি হাতি হইতো তোমার মজা বুঝাই দিল না।
আমি দূরে ঝুলে দিতাম।
যাও এদিকে পড়া যাইব তো, টিং টিং করিয়া এদিকে উঠিয়া এদিকে আইয়া পড়ো।
দেখো এই যে
দেখি অবস্থা দেখি
দেখো
বন্ধুগণ, আস্তার যে নয়টা পুকুর তোমরা দেখাইতাম, তার সুবিধা নাই, কারণ হইল গিয়া আমার দেখাও না
এই যে এইখানে একটা পুকুর। না আমি দেখাবো না, না আমি কয়ে দেবো, তুমি জানো না না তিনসুকিয়ার
না এই না, কারণ হইল গিয়া আমরা তো ফটো ভিডিও উঠাইলাম, তো ভিডিওর কথা বলেই দিলাম। হাতির এখানে আইছি, হাতি মেরি সাথে সেই আমার সাথে থাকবো, মাসির সঙ্গে থাকে না।
হেও থাকবো না সঙ্গে, হে এইখানে রেখা যাইব গা।
মাসি ব্যাগ আনতে দুইটা আমার লইয়া হাঁটতে লাগে। চলো ওই দেখো বন্ধুগণ, এখানে একটা গুহা আছে যেটা এখন ঢুকা ক্যান্সেল।
আচ্ছা একটা আমার ছোট্ট ভিডিও কর না, আমি ভিডিও মানে কি ইনস্টাগ্রাম দিয়ে কর না, একটু হাইটে যেতেছে একটা গান দিয়ে।
ওই দেখো, দেখছো এখন অন্ধকারের মধ্যে শুনরাইনি, তখন পর পর লেট হয়ে গেছে আর নিজেই কইবা ভিডিও কর।
চল না চল না চল না চল না চল না চল না আমার না চলতে চলতে দেখছো বন্ধুরা কিরকম অসভ্য মেয়েটা হয়েছে, অন্ধেরা কইরা ফেলালো দিনের বেলা।
ওই দেখো বন্ধুগণ, ওই পুরা এই জায়গা ঘুরিয়ে আইছি। আর এই দেখো মেইন ঘাট, এখান দিয়া নামে পাও ধয় সবাই, হাত পা ধয়। এখানে এই দেখো দেখতে পারা কিনা যায় না, অন্ধকার হয়ে গেছে। এখানে যে ক্যারাট শিখানি হয়, চলো আমরা একটু দেখি। আমরা বাই দুইটা আছে, ওই যে মামার বাসা ওই দিন গেছিলাম, তো ওই মামার তো বাই দুইটা আছে এখানে। একদম বাহ, শিখানি চলে। এই দেখো ছোট ছোট বাচ্চারা অনেকেই আছে এখানে। আর এখানে বেশিরভাগ ভিড় ইতে লাগেই, কারণ তারা সব গার্জেন আইছে। আর আমরা কেউ বাই বাইটা দেখাই না। ওই দেখো এখানে ব্লু কালার ড্রেস পরা, দেখছো? বড় বাইটা জানি কই খুঁজিয়া পাইলাম না, সব হোয়াইট হোয়াইট। এটা ছোটটা পাইছি। এই দেখো এদিকে দেখো, এদিকে দেখো মাসি। এই দেখো বন্ধুগণ, ছোট ছোট বাচ্চারা ফাইট করেছে, মজা লাগে। এদিকে টিং টিং করে
ওটা চল না, সামনে দাঁড়ায়
দৌড়। এখন তাই ম্যাডাম আইতে লাগছে, ম্যাডাম আইয়া ঠিক ক্যামেরার মাঝখানে দাঁড়ানি। এই দেখো
মজা লাগতেছে, একটু বড় কর।
হ্যাঁ ঝাপসা হয়ে যায়। বন্ধুগণ, এই ভিডিওটা তোমরা কিরকম লাগছে কইও, এখানে শেষ করে দিলাম।